এই যে চাকরি মেলা, এটা আসলে ভোলার জন্য আমি মনে করি আমাদের এই প্রজন্মের ছেলে মেয়ে, কিশোর কিশোরীদের জন্য অনেক চাওয়া পাওয়ার এবং সফলতা অর্জন করবে। কারণ আমাদের ছেলেমেয়েরা অনেক বেকার, তারা কোনো কাজ করে না। এই প্রশিক্ষণের মাধ্যমে অনেকগুলো কর্মসংস্থান হচ্ছে, কমপক্ষে তাদের মা বাবাকে তারা একটু সাহায্য করতে পারবে এবং নিজে ভালোভাবে চলতে পারবে। আগামী দিনগুলি নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা ধাপ এগিয়ে গেল।
বিগত ৪৫ দিন যাবৎ তারা বিভিন্ন ট্রেডে ট্রেনিংয়ের মাধ্যমে তারা নিজেদেরকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে আজকে এই চাকরি মেলায় বিভিন্ন অফিসে, বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের সিভি ড্রপ করে এবং দিনব্যাপী আমাদের রেজিস্ট্রেশন হয়। ১৭৬ জন রেজিস্ট্রেশন করে, তার মধ্যে আমাদের এখন পর্যন্ত আমাদের চাকরি দেওয়া হয়েছে ৮২ জন। ৯টি স্বনামধন্য প্রতিষ্ঠান আসছে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য এবং যোগ্যতা যাচাই সাপেক্ষে তাদেরকে চাকরি দেওয়া হয়। একটি আর্থিক সহায়তা প্রতিষ্ঠান আসছে, সেখানে আমাদের উদ্যোক্তা উন্নয়নের মেয়েদেরকে আর্থিক সহযোগিতা দেওয়া হয়। এখানে ৮ জন প্রশিক্ষণার্থীকে আমরা ৫ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত ঋণদানের সুযোগ করে দিতে পেরেছি এবং তারা তাদের ব্যবসাকে ডেভেলপ করার জন্য এই প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেছে।
আমরা এখানে ইউএসডি এর মাধ্যমে অনেক চাকরি প্রত্যাশীদের পাইতেছি। তাদেরকে আমরা, তাদের মধ্যে যারা দক্ষ আছে, আমরা যাচাই বাছাই করে তাদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করব।
এখানে আসি মূলত চাকরি দেওয়ার জন্য, বা এখানে আপনারা জানেন এটা দিন দিন এটার স্থান অনেক উপরে যাইতেছে। আর এই হ্যান্ডিক্রাফটসের বা এই যে সুইং জগতের আপনার অফারটার একেবারেই পাওয়া যায় না। তো এখানে আসি যে এখানে শুনছি যে পাওয়া যায় ট্রেনিং করা, বা ওনাদের খোঁজেই আসছি এই জব ফেয়ারে।
যতটা কনফিউজ ছিলাম যে এই প্রশিক্ষণে চাকরি পাবো কি না, তাই এই জায়গায় এসে রিল্যাক্সে ইন্টারভিউ দিয়ে আমার কাজের দক্ষতা অনুযায়ী আমি চাকরি খুব সহজে পেয়ে গেলাম এবং আমি খুবই আনন্দিত।
ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়া অবস্থায় আমার পড়াশোনা বন্ধ হয়ে যায় আর্থিক সমস্যার জন্য। তারপর ইউএসডির মাধ্যমে আমি হ্যান্ডিক্রাফটের একটা কাজ শিখি, শিক্ষা আজকে এই জায়গায় আসছি, আসে একটা চাকরি পাইছি, আমি খুব আনন্দিত। এবার পরিবারের পাশে দাঁড়াইতে পারবো।
আমি একটি বিচ্ছিন্ন চরে থাকি, ওখানে আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছি। তারপর আমার বাবা মামার অসচ্ছলতার কারণে আর পড়াশোনা করতে পারিনি। তাই একদিন আমি আমার বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতাম, আমার জীবন বিচ্ছিন্ন অন্ধকারে চলে যাচ্ছে। তারপর ইউএসডি স্যারেরা আমার বাসায় যায় আমাকে ৪৫ দিনের একটা ট্রেনিং দেয়। তারপর ১০ দিনের একটা জীবন দক্ষতা ট্রেনিং দেয়। তারপর আমি এই চাকরি মেলা আছি, এখানে আমার একটা চাকরি হয়েছে।
প্রশিক্ষণ নিয়েছি কয়েকদিন, তারপরে সেখান থেকে আমি টাকা পেয়েছি। টাকা পেয়ে নিজের একটা ব্যবসা শুরু করেছি। এখন শুরু করার পর তার সঞ্চয় মেলায় আমি আসছি, এখান থেকে সঞ্চয় থেকে টাকা নেওয়ার জন্য। কিছু টাকা নিলে আমি আরও ব্যবসাটা আগাবো।
আমি উদ্যোক্তা উন্নয়নের ট্রেনিং নিয়েছি, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমি কিছু টাকা পাইছি। সে টাকা দিয়ে আমি একটা ব্যবসা করছি। এখন আমার আরও কিছু টাকা লাগবে, টাকার দরকার। আমি সে উদ্দেশ্যে চাকরি মেলা এসেছি।
আমার এক ঋণের ব্যবস্থা হয়েছে, আমি ঋণ পাবো, পেলে আমার ব্যবসাটা আরও বড় করতে পারবো। এখন আমি আমার মা বাবার পাশেও দাঁড়াতে পারবো।
নাম লেখো এখানে।